আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের মাঝে একটি নতুন ব্যবসার আইডিয়া নিয়ে হাজির হলাম। তো আপনাদেরকে দেখাবো কিভাবে পার্ট টাইম একটি ব্যবসা করে আপনি লাভজনক পজিশনে পৌঁছাতে পারেন। এভরিডে 200 থেকে 300, ইভেন 500 টাকাও ইনকাম করতে পারবেন। সেটা কি ব্যবসা? তো আমিও এরকম ভিডিও দেখতাম যে কিভাবে একটা পার্ট টাইম ব্যবসা করা যায়। আমি আমার চিন্তাধারা থেকে একটি আনকমন ব্যবসা আবিষ্কার করেছি। সে ব্যবসাটি হলো আর্টিফিশিয়াল ফুলের টবের ব্যবসা। তো এই ব্যবসাটি অবশ্যই লাভজনক, সবার কাছে চুজ হয়, এই ফুলগুলো সবাই পছন্দ করে। দেখেন এর ভিতরে অনেক রকমের মডেলের ফুল আছে। আপনি ঢাকা চকবাজার থেকে ক্রয় করে আপনি সেল দিতে পারবেন। তো বন্ধুরা, যদি ঘরে বসে না থেকে কিছু একটা করতে চান, তাহলে এরকম বাসায় যদি সাইকেল থাকে অথবা মোটর সাইকেল থাকে, পিছে এরকম ঝুড়ি একটা কিনে বেঁধে এর ভিতরে ফুল নিয়ে বাজারে অথবা বিভিন্ন দোকানপাটে দেখাবেন, অবশ্যই দুই একটা করে রাখবে। আমি এরকম 3-4 মাস ধরে করতেছি, এভরিডে 200, 300, 400, 500 থাকতেছে আমার। আমি মাত্র 2 থেকে 3 ঘন্টা এরকম পার্ট টাইম সেল দিয়ে আমি বাহ্যিকভাবে কিছু ইনকাম করতেছি। তো বন্ধুরা, ব্যবসা মানেই স্বাধীনতা। ব্যবসাতে অবশ্যই লাভ আছে, ব্যক্তিগত স্বাধীনতা আছে। যারা মানে ব্যবসাকে ভালোবাসেন, ব্যবসা করতে চান, পার্ট টাইম কী করবেন এরকম ভাবতেছেন, তাদের জন্য আমি এই আইডিয়াটা মনে করি বেস্ট। তো আপনারাও শুরু করতে পারেন, আশা করি এর থেকে ইনকাম করবেন। আমরা অনেক ভিডিও দেখি এডিটের মাধ্যমে অনেক রকম ব্যবসার আইডিয়া দেয়, কিন্তু আমি সরাসরি কোনো এডিট নয়, একদম বাস্তবমুখী একটি আইডিয়া আপনাদের মাঝে হাজির করলাম। যদি ভালো লাগে একটি লাইক, একটি শেয়ার দিবেন এবং এইরকম আরও ব্যবসায়িক আইডিয়ার ভিডিও পেতে আপনারা কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।